হোক বা সে ঘরের মেয়ে হোক, যেই হোক, দর্শক দুজনকেই খুব ভালোবাসা দিয়েছে আর দুজনকেই খুব ভালোবেসে নিজের করে নিয়েছে। সো আমি
এবার তাহলে ভারতীয় অভিনেত্রী idika pal জানালেন তিনি কাছাকাছি থাকতে চান না শাকিব খানের।
করুক, আপন মনে করুক, তো অলওয়েজ এই চেষ্টাটাই করি যে যতটা কাজের মাধ্যমে তাদের কাছাকাছি থাকা যায়।
idika pal, যিনি প্রিয়তমা সিনেমার নায়িকা, শাকিব খানের সাথে যার প্রথম সিনেমা এবং এই সিনেমা দিয়েই তিনি চলচ্চিত্র জগতে পরিচিতি লাভ করেছেন। পরবর্তীতে তিনি আবার বাংলাদেশি অনেক সিনেমার অফার পেয়েছেন। তাছাড়াও এই অভিনেত্রী টলিউড অভিনেতা দেবের সাথে সিনেমায় কাজ করতে চলেছেন। তবে বরাবরই এই অভিনেত্রী বলেন তিনি শাকিব খানের সাথে আবারও কাজ করতে চান, কারণ শাকিব খানের সাথে কাজ করার পরেই তার এতটা পরিচিতি হয়েছে। শাকিব খানের রাজকুমার সিনেমার গানের শুটিং চলছে এখন। এই রাজকুমার সিনেমায় এই অভিনেত্রী নায়িকা হিসেবে থাকতে চেয়েছিলেন এবং রাজকুমারের মহরতেও এই নায়িকাকে দেখা গিয়েছিল শাকিব খানের সাথে। প্রিয় ভিউয়ার্স, আপনিও যদি সুপারস্টার শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন।